আজকে আমি আপনাদের মাঝে অর্শ, গেজ বা পাইলস সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল, আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও মাধ্যম রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল বলতে সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মধ্যে সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী ঔষধ প্রস্তুত করে যে সকল রোগীদেরকে প্রয়োগ করা হয় তাকেই ইউনানি আয়ুর্বেদিক বা ভেষজ গাছগাছড়ার চিকিৎসা বলা হয়। মূলত আজকে আমি আপনাদের মাঝে অর্শ, গ্যাস বা পাইলস সম্পর্কে আলোচনা করব। অর্শ, গ্যাস বা পাইলস বলতে কি বোঝায়? অর্শ, গ্যাস, পাইলস বলতে বোঝায় পুরুষ বা মহিলা উভয় ক্ষেত্রেই, ছোট বা বড় সকলেরই এই রোগ হতে পারে। পায়ুপথে ভিতরে বা বাহিরে বা মধ্যস্থলে পায়ুপথের বিভিন্ন ডিগ্রি আছে, যেমন first degree, second degree, third degree, এইরকম একটা এই রোগের ব্যাপার আছে। তাছাড়া এটি অনেকের ভিতরে, অভ্যন্তরীণ ভিতরে হয়, অথবা মধ্যস্থলে হয়, অথবা পায়ুপথের মুখে সিমের বিচির মতো বা আঙ্গুরের মতো বা এতটুকু বলি বা মাংসপিণ্ড যাই বুঝে থাকেন, এক বা একাধিক পরিমাণ হয়। বাওয়াসির বাদি আর বাওয়াসির খুনি, দুই ধরনের পাইলস হয়ে থাকে। মূলত বাওয়াসির বাদি যেই পাইলস, এতে রক্ত যায় না, আর বাওয়াসির খুনি বলতে যে পাইলসে রক্তক্ষরণ হয় পায়ুপথে তাকেই বলা হয়। মূলত এটি ইউনানি পরিভাষা, আর বাংলাতে আপনারা সহজেই বুঝতে পারেন পায়ুপথে রক্তক্ষরণ। মূলত এটি টাটকা মুরগি জবাই করলে যেমন টাটকা ফোঁটা ফোঁটা রক্ত পড়ে, ঠিক হুবহু সেই রকম রক্ত নির্গত হয়। মূলত এটি অনেকের অপারেশন করলে ভালো হয়ে যায়, আবার অনেকের দেখা যায় অপারেশনের পরবর্তীতে বেশ কিছুদিন পর আবার পুনরায় সেই অবস্থায় ফিরে আসে। এর মূল কারণ বিভিন্ন কারণে হতে পারে, আর এর মধ্যে বিশেষ করে একটি কারণ আমি বলতে পারি, যা কিনা পায়খানা কষা বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার কারণে পায়খানায় বসার পরে কোদ দেয় রোগী। যেহেতু পায়খানা কষা কোদ দিতেই পারে, কোদ দিলে পায়ুপথের চাপ খায়, চাপ প্রয়োগের কারণে পায়ুপথের যে রাস্তা এগুলো ফুলে যায়, ফুলে গিয়ে আস্তে আস্তে প্রদাহের সৃষ্টি হয় এবং এক সময় যায় পাইলসের রূপান্তর হয়। আরও অন্যান্য কারণ থাকতে পারে, আর বিশেষ করে অধিক মশলা জাতীয় খাবার, অধিক মাংস ভোজন বা এই জাতীয় খাদ্যগুলো গ্রহণের কারণে লাইফস্টাইল উল্টাপাল্টা, ঘুম দেরিতে আসা, পানি কম খাওয়া, শাকসবজি ফলমূল কম খাওয়া, আঁশযুক্ত খাবার কম খাওয়া, এই ইত্যাদি কারণে পায়খানা কষা হয়, সেখান থেকেই পাইলসের উৎপত্তি হয়ে থাকে। আরও অন্যান্য কারণে হতে পারে। মূলত এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? পানি বেশি খাওয়া, শাকসবজি খাওয়া, মল বা পায়খানা ক্লিয়ার রাখার চেষ্টা করা, রাত্রি জাগরণ থেকে বিরত থাকা এবং সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে স্থায়ীভাবে সমাধানের চেষ্টা করা। আর অতি প্রয়োজন হয়ে গেলে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করা বা অপারেশন করা, সোজা কথা। মূলত আমি আপনাদের মাঝে অভয়ারিশ নামে একটি সিরাপের নাম বলতে যাচ্ছি। এটি অভয়ারিশ সিরাপ। এটি মূলত হরতকি, দ্রাক্ষা, তেওরি এবং দন্তিমূল এবং অন্যান্য বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী অন্যান্য ভেষজের মাধ্যমে প্রস্তুত। এটি অর্শরোগ বিশেষ করে কাজ করে, অন্তবলি মানে ভিতরগত বলি, ভিতরগত পাইলস বা বলি যেটা বোঝেন। পাশাপাশি বহির্বলি, বহির্বলি মানে পায়ুপথের চারদিকে বা একটা বা বেশি কম বলি বা পাইলস বা সিমের বীজের মতো, আঙ্গুরের মতো কিছু একটা বের হয়ে আসে। এবং অর্শ তজ্জনিত রক্তস্রাব মানে পায়ুপথে যে টাটকা রক্ত যায় তা বন্ধ করতে সক্ষম। ও অসহ্য বেদনা, পায়ুপথে অনেকের এই পাইলসের কারণে ব্যথা হয়, ফুলে যায়, সেটি দূর করতে সক্ষম। কোষ্ঠকাঠিন্যতা দূর করে, অগ্নিমন্দা মানে পেটের ভিতরে জ্বালা পোড়া দূর করে এবং অম্ল নিবারক মানে অম্ল ভাব বা বমি ভাব বা অন্যান্য পেটের রোগের জন্য অত্যন্ত কার্যকরী এবং পাইলসের ক্ষেত্রে বিশেষ করে কাজ করে।
আরেকটি ওষুধের নাম আমি বলবো, এটি হেমোরাইড। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে হেমোরাইড। এটি রক্তস্রাব এবং রক্তঅর্শ এবং পাইলসের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এটি ডিপ্লেট ল্যাবরেটরিজের ঔষধ। এটি খেলে ভিতর থেকে আস্তে আস্তে যে পাইলসের উৎপত্তিটা এটি নির্মূল করতে সক্ষম। পাশাপাশি আরেকটি ঔষধ আমি আপনাদের দেখাচ্ছি, ডিমোরাইড। এটি ডিমোরাইড, এটি পাইলস ও
পোলা গো, মারানি পোলা গো, তোর মা যাচ্ছে বে মারানি পোলা, আমি গাড়ি যাচ্ছি।
কোষ্ঠকাঠিন্য এর প্রাকৃতিক উপশম করে।
তোর মা মারানি পোলা
মূলত এটি ডিমোরাইড ইউনানি একটি ঔষধ।
বাচ্চা ভিতরে
এটি ক্যাপসুল আকৃতির,
মারানি পোলা,
আপনারা দেখতে পাচ্ছেন এটি ক্যাপসুল আকৃতির।
পোলা।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।